বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং নমস্কার। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি পাণ্ডবা বা নির্জলা একাদশী ব্রত, ব্রতকথা এবং একাদশীর পারণ মন্ত্র। জ্যৈষ্ঠ মাস বা ত্রিবিক্রম মাস শুক্লপক্ষে পাণ্ডবা বা নির্জলা একাদশী ব্রত। ব্রতকথা। জ্যৈষ্ঠ মাসের নাম ত্রিবিক্রম হয়, রয়েছে বৈষ্ণব তত্ত্বে এর পরিচয়। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে একাদশী হলে নির্জলা একাদশীর ব্রত তাকে বলে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে ব্রতের বিষয় ভীম ব্যাস সংবাদে পাই পরিচয়। মধ্যম পাণ্ডব যিনি নাম ভীমসেন, কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকে প্রশ্ন করিলেন। পূজনীয় পিতামহ নিবেদন করে পঞ্চভ্রাতার এক পত্নী দ্রৌপদী সুন্দরী। ধর্মরাজ যুধিষ্ঠির অগ্রজ আমার ভ্রাতা অর্জুন নকুল সহদেব আর মাতা কুন্তি দেবী সহ বলেন সবাই, শুক্ল কৃষ্ণ একাদশী ব্রত করা চাই। দিবারাত্র উপবাসী নিশি জাগরণ, এই ব্রত পালনের বিধান এমন। জানি যদি একাদশী ব্রত করা হয়, তাতে হবে ভগবানে ভক্তির উদয়। রয়েছে বিষ্ণুর প্রতি অতিশয় ভক্তি, সেবাদান কর্ম করি আমি যথাশক্তি। যত বড় কর্ম হোক তাতে নাই ভয়, কিন্তু কিছুতেই ক্ষুধা সহ্য নাহি হয়। উপবাসী হতে হবে শুনিলে তখন আমার শরীরে আসে ভীতির কম্পন। উপবাস ছাড়া কোনো ব্রত করা হলে অবশ্যই একাদশীর ব্রত ফল ফলে। ব্যাসদেব বলিলেন ভীমকে তখন, দুই পক্ষের একাদশী করিবে পালন। বৈকুণ্ঠ উত্তম স্থান যদি মনে হয়, সেখানে যাইতে চাং সবার নিশ্চয়। স্বর্গে যদি যেতে চাও তুমি অনায়াসে, তবে একাদশী করো থাকি উপবাসে। আবার নরক দেখো অতীব ভীষণ, সেখানে যাইতে ইচ্ছা কে করে পোষণ। ধরাধামে পাপি তাপি আসে যতজন, অন্তিমে নরকে তারা করিবে গমন। কিন্তু একাদশী ব্রত করিলে পালন, তাহারা নরক কুণ্ডে করে না গমন। ভীমসেন বলিলেন মহর্ষির কাছে, আমার পেটের মধ্যে বৃক অগ্নি আছে, তাই তো আমাকে লোকে বলে বৃকোদর, সর্বদাই থাকি আমি ক্ষুধায় কাতর। এমনকি কোনো ব্রত আছে এইভাবেই, একদিন উপবাসে ব্রত পূর্ণ হবে। সেই ব্রত সভক্তিতে করিলে পালন, ইহ পরকালে হবে কল্যাণ সাধন। এমন ব্রতের কথা বলেন আমারে, কষ্ট করে একদিন রব অনাহারে।
মহাবীর ভীমসেনে ব্যাসদেবকন বর্তমানে ভগবত ধর্মের যাজন। সকলের পক্ষে করা অসম্ভব তাই একটা ব্রতের কথা তোমাকে জানাই। সকল পুরাণ যদি পাঠ করো তবে তাদের সারাংশ থেকে তুমি প্রাপ্ত হবে। মহাফল প্রাপ্তি যোগ সহজে না হয়, কঠোর তপস্যা করে কিছু প্রাপ্ত হয়। অল্প ক্লেশে মহাফল পেতে হলে তবে শুক্লা কৃষ্ণা একাদশী করে যেতে হবে। সারাদিন উপবাস নিশি জাগরণ, রাত্রিকালে শ্রী বিষ্ণুকে করিবে স্মরণ। ভাগবত কথা কিংবা ভজন কীর্তন, এক মানে সব কিছু করিবে শ্রবণ। সব একাদশী ব্রত করে যাও তাই, এমন সহজ ব্রত আর জানা নাই। একাদশী ব্রত যদি করো বারবার, তোমাকে হবে না যেতে নরকের দ্বার। শ্রীব্যাসের যুক্তি শুনে ভীম বলবান, কাফিসেন অশ্বত্থের পাতার সমান। ভীমকন একই কথা শুনালেন আজ, ভয়ানক কথা শুনে পাই বড় লাজ। কি উপায় হবে আর কি করি এখন, কিভাবে হইবে এই সংকট মোচন? শুনিয়া ভীমের কথা ব্যাসদেবকন বলিতেছি সব কথা শোন দিয়া মন। সূর্য অবস্থান করে ভ্রমণে আসিতে, জ্যৈষ্ঠ মাসে বৃষ কিংবা মিথুন রাশিতে। এ সময় শুক্লপক্ষে একাদশী হলে নির্জলা একাদশীর ব্রত তাকে বলে। এই ব্রত সুষ্ঠুভাবে করিতে পালন করিবে সকল কর্ম বিধান যেমন। এক মাসা সুবর্ণের পরিমিত জলে অবশ্যই আচমন করিবে সকলে। হস্ত গোকর্ণের ন্যায় করে তারপরে মাস মাত্র জল দেখে তালুর উপরে। একটি মাস কলাই ডুবে যত জলে, মাস মাত্র জল শুধু তাহাকেই বলে। আসমান করে যাবে এতটুকু জলে, মদ্যপান সম হবে জল বেশি হলে। একাদশীর সূর্যোদয় আরম্ভ যখন, সেই থেকে দ্বাদশীর সূর্যোদয় ক্ষণ। করিবে না এর মধ্যে কিছুই ভক্ষণ, এমনকি জলপান করিবে বর্জন। কঠোর নিষ্ঠার সাথে এইরূপ ভাবে নির্জলা একাদশীর ব্রত করে যাবে। বিষ্ণুর স্মরণ করে যাবে সাথে সাথে, বিনা যত্নে বারো মাসের ফল পাবে তাতে। শঙ্খচক্র গদাপদ্ম হাতে আসে যার, স্বয়ং সেই বিষ্ণুকন নিকটে আমার। বৈদিক লৌকিক ধর্ম পরিত্যাগ করে আমার শরণাপন্ন হয় যেই নরে। নির্জলা একাদশীতে থাকে নিরাহারে, কৃত সর্ব পাপ থেকে মুক্ত করি তারে।
এই যুগ বহু দোষে দুষ্ট হয়ে যায়, বৈদিক ধর্মাদি লুপ্ত হয়ে গেছে প্রায়। ব্যাসকন ভীমসেনে শোনো এইবার, এছাড়া অধিক কথা কি বলিব আর। মৃত্যুকালে দণ্ডধারী যমদূতগণ এমন ব্রতীর কাছে করে না গমন, তাহাদের পরিবর্তে বিষ্ণুদূতগণ অবশ্য তাহার কাছে করিবে গমন। দিব্যবেশধারী সেই বিষ্ণুদূতগণ তাকে নিয়ে বিষ্ণু লোকে করিবে গমন। এ ব্রত পালন করে যদি কোনো নরে জল কিংবা গরুদান করে তার পরে, তবে পাপ মুক্ত হয়ে যাবে বিষ্ণু লোকে, আসিবে না ফিরে আর এই মর্তলোকে। এই ব্রত করেন ভীম থাকিয়া নির্জলাং, এই একাদশী তাই পাণ্ডবা নির্জলাং। কৃষ্ণকর নির্জলা এই একাদশী হলে স্নান ক্রিয়া যদি কেহ করে পূর্ণ জলে। পবিত্র নৈষ্ঠিক ভক্তে যদি করে দান, যাগযজ্ঞ হোম কিংবা অন্য অনুষ্ঠান, এইরূপ শুভকর্ম যদি করা হয় থাকিবে অক্ষয় হয়ে সেই সমুদয়। এই ব্রতের মাহাত্ম্য পড়েন জন, অথবা যে ভক্তিভাবে করেন শ্রবণ, উভয়ে অশেষ পুণ্য করেন অর্জন, অন্তিমে বৈকুণ্ঠ ধামে করেন গমন। শ্রাদ্ধ তর্পণাদি করে যত পুণ্য হয়, ব্রতের মাহাত্ম্য শুনে তত পুণ্য হয়। এতক্ষণে ব্রত কথা সমাপন হলো। রাধাকৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলং। একাদশীর পারণ মন্ত্র। একাদশং নিরাহার ব্রতনানেন কেশবং প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।